শহর চন্দননগর। আমাদের আজকের গল্পটা এই মায়া জড়ানো ইতিহাসের শহরকে কেন্দ্র করেই। এই শহরের বুকেই বড় হয়ে ওঠা দুজন সাধারণ ছেলেমেয়ের অসাধারণ প্রেমের গল্প। এক শহরে থেকেও অপরিচিত দুজন মানুষের জীবন চলছিল সম্পূর্ণ আলাদা দুটি বৃত্তে, আলাদা ছন্দে। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ জীবনে প্রবেশ, তবে ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়। চেনা ছকের বাইরে বেরিয়ে সমাজ গড়ার লক্ষ্যে বামপন্থী ছাত্র রাজনীতির সাথে যুক্ত হয় ওরা দুজনে, আর সেখানেই প্রথম দেখা।
তুমি ভাগোয়া ধরলে এক তারা হব, তুমি ভাগোয়া ধরলে এক তারা হব, কৃষ্ণ চাইলে বাসি। গীত বিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি, গীত বিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। তুমি ভাগোয়া ধরলে এক তারা হব, কৃষ্ণ চাইলে বাসি। গীত বিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি, গীত বিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। তুমি ভাগোয়া ধরলে এক তারা হব।
ধীরে ধীরে আলাপ, বন্ধুত্ব, চিন্তাধারার আদান প্রদান, সাংগঠনিক কাজকর্মের মধ্যে দিয়ে ওরা বুঝতে পেরেছিল এই হয়তো সেই মানুষ যার খোঁজ মন এত দিন ধরে করছিল। শুরু হলো প্রেম, এক মিষ্টি প্রেম। কিন্তু প্রেমের পথ কোনোদিনই চিরমসৃণ না। বাধা বিপত্তি এলো ওদের প্রেমেও। পড়াশোনার পাঠ শেষ করে ধীরে ধীরে দুজনেরই চাকরি জীবনে প্রবেশ, বাড়ল ব্যস্ততা। কোথাও যেন সেই মিষ্টতাকে ছাপিয়ে গেল কর্মজীবনের চাপ। একে অন্যকে সময় দেওয়ার পরিসরও কমতে থাকলো। তৈরি হলো কিছু ভুল বোঝাবুঝি, দূরত্ব।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার রবি দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি গেছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি গেছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
কিন্তু ভালোবাসার টান সবকিছুকেই হারিয়ে দেয়, তাই বারবার জিতে যায় ভালোবাসা। মান অভিমানের এই পালা আর বেশি দিন পরস্পরকে দূরে সরিয়ে রাখতে পারল না। ধীরে ধীরে আবারও কাছাকাছি আসা। এরপর যত দিন গড়িয়েছে, ভালো লাগা, ভালোবাসা আর শহরজোড়া প্রেম দিয়ে আরও নিবিড় হয়েছে ওদের সম্পর্ক। সারা জীবন একসাথে পথ চলার প্রতিশ্রুতি দিয়ে একে অপরকে বলেছে, তোকেই ভালোবাসবো।
তান্না রে না রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না, না না রে না না, তারা না না রে না না না। তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, বুক ভরা প্রত্যাশা যদি তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো, তোকেই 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 ভালোবাসবো ও সজনী, তোকে তোকে তোকেই ভালোবাসবো, আমি তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। না না রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না।